বোনরা দিলের কান দিয়ে শোনেন, জান্নাতের কয়টি দরজা? 8টা দরজা, অর্থাৎ 8টা জান্নাত তাদের জন্য বরাদ্দ। কয়টি কাজ করতে? 4টি কাজ, 8টা জান্নাত বরাদ্দ। শুনবো তো ইনশাআল্লাহ। 1 নাম্বার হলো 5 ওয়াক্ত নামাজ। 1 নাম্বার 5 ওয়াক্ত নামাজ যদি তারা গুরুত্ব হেতেমামের সাথে আদায় করতে পারে, জান্নাতের যে জান্নাত তার পছন্দ সেই জান্নাতে প্রবেশ করতে পারবে। কিন্তু দুঃখের বিষয়, মা বোন নামাজ পড়বে কখন? সে তো সিরিয়াল নিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক না বে ঠিক? এই এলাকায় কি সিরিয়াল নাই? আগেকার দাদি নানিরা নামাজ কাজা হলে কাজা নামাজ তুলতো, এখনকার মা আর বোনরা তারা এখন সিরিয়াল কাজা তোলে। রাতে যেটা কাজা হয়েছে দেখতে পাইনি, সকালবেলা কাজা তোলে। কথা বলেন ঠিক না? ওই ভারতের সিরিয়ালগুলো মুসলমানের ইমানগুলো হরণ করার জন্য উঠে পড়ে লাগছে। ভারতের কেউ কোনোদিনের জন্য বিধর্মীরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তারা সদা সর্বদা মুসলমানের ইমানকে হরণ করার জন্য চেষ্টা করে। কথা বলেন ঠিক না ঠিক? এই যে 5 ওয়াক্ত নামাজ আদায় যদি তারা করতে পারে, জান্নাত যেটা পছন্দ সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু তারা নামাজ পড়তে চায় না, সিরিয়াল নিয়ে ব্যস্ত। সিরিয়াল দেখে দেখে এখন সিরিয়াল মার্কা মা আর বোন হয়ে গেছে। আগেকার দাদি আর নানির হাতের ভর্তা খেলে ভর্তাটাও মজা লাগতো। কথা বলেন ঠিক কিনা? ইলিশ মাছ রান্না করে নাকের ভিতর ঢুকাইয়া দিলেও এখন আর ঘেরান বাইর হয় না। কাটারি ধানের আইল বাড়ি দিয়ে, জমিন বাড়ি দিয়ে হাঁটে গেলেও দেখতেন কত ঘেরান আসতো। এখন কাটারি চাল রান্না করে বিরিয়ানি পাক করে নাকের ভিতর পেটের ভিতর যাচ্ছে, তারপর ঘেরান নাই। কথা বলেন ঠিক কিনা? কারণটা কি? তারা এখন তরকারি রান্না করে কটকটির নামে চুলার মধ্যে তরকারি চলায়। কথা বলেন ঠিক কিনা? ওই সিরিয়াল দেখে সিরিয়ালের নামে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যদি একটু তরকারি চলাই তো দেখবেন একটা বাড়িতে 3টা রুম থাকলে এখন 3টা টেলিভিশন লাগে। কথা বলেন ঠিক কিনা? কারণ কি জানেন? স্বামী কয় আমি খবর দেখব, স্ত্রী কয় আমি সিরিয়াল দেখব, ছোট্ট ছেলেটা বলে আমি ডোরেমন দেখব। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এরকম শুরু হয়েছে। মা বোনরা যদি পারে তো রান্না করে টেলিভিশনটা যদি সেটিং করতে পারে তাহলে তারা বড় মহাখুশি। মা কেউ রাগ করেন না, বিরোধিতা করতে আসি নাই দিনাজপুর থেকে। আমি আপনাদেরকে একটু জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, জান্নাতে নিয়ে আসার জন্য এই ফিকিরটা চালাচ্ছি। কারণ আল্লাহ আপনাদের মান বাড়ে গেছেন, আপনারা কেন মান কমাবেন? 2 নম্বর হলো রোজা। যদি কেউ রোজা রাখি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মা বোনদের জন্য যে জান্নাতটা তার পছন্দ সেটাই দান করবেন। এই রোজা বড় তারা ভালো রাখতে পারে, কারণ অভ্যাস করছে। স্বামীর সাথে যদি একটু রাগারাগি হয় 36 দিন না খেয়ে থাকার অভ্যাস তাদের আছে। কথা বলেন ঠিক কিনা? মুখটা হাফ করে থাকবে, 50 দিন তার সাথে কথা বলবে না। বিছানা আলাদা তো আলাদা, এখন রুম পর্যন্ত আলাদা। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এ সমাজে নাই এরকম নাই? হায় হায় আফসোস। এই মা পায়ে হাত দিয়ে বলে, এই স্বামী কত কষ্ট পরিশ্রম করে, তুমি যদি ইচ্ছা করো এই স্বামীর মনটা তুমি তো মুহূর্তের মধ্যে জয় করে দিতে পারো। কথা বলেন ঠিক কিনা? যখন মাঠ থেকে আসে সুন্দর করে অজুর পানি আগাইয়া দাও, মাথার গামছা দাও, মাথার মধ্যে পাতা বাতাস করো, সুন্দর করে সালাম দাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিন্তু তার স্বামীকে সালাম দেবে না। আশা ঠেঙ্গা মারা বহুমুখী যে সমিতিগুলো আছে, এই স্যারগুলো যখন আসবে সাজুগুজু করে স্যারগুলোর গায়ে গায়ে গা লাগাইয়া বলে, স্যার সালাম আলাইকুম। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? নাই, এরকম নাই। কিন্তু স্বামীকে সালাম দিতে নাকি লজ্জা হয়। আমরাও যারা স্বামী আছি আমরাও তো বেকুম মার্কা, স্ত্রীকে সালাম দিতে নাকি লজ্জা পাই। উভয়ে উভয়ে যদি সালাম দেয়, বাবা সন্তানকে সালাম দেবে, স্বামী স্ত্রীকে সালাম দেবে, স্ত্রী স্বামীকে সালাম দেবে, এই তো শান্তি আর রহমতের দোয়া যখন হবে তো এই পরিবারটা তো জান্নাতি পরিবার হবে, কখনো ফিতনা সৃষ্টি হবে না। কথা বলেন ঠিক কিনা? 3 নাম্বার হলো পর্দা। পর্দার কথা তো আগেই বলে দিয়েছি, বর্তমান পর্দার বেহাল অবস্থা। কথা বলেন ঠিক কিনা? যেগুলো ঢাকা দেওয়ার দরকার সেগুলো ফাঁকা, মানুষকে দেয় টাটা, রাস্তাঘাটে ধরে হাঁটা। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? 4 নাম্বার স্বামীর খেদমত। বলছি স্বামীর খেদমত করবে কি? স্বামী যদি ভুল করবে কোনো কিছু বাজার থেকে আনতে একটা জিনিস ভুলে যায়, বলে তোর সাথে বিয়ে হয়ে মোর জীবনটাই শেষ। কথা বলেন ঠিক কিনা? মই দেখি তোর সংসার করছ। কথা বলেন ঠিক কিনা? মানে তার মানে আমি দেখি তোমার সংসার করতেছি। কথা বলেন ঠিক কিনা? আর তারপরে কি বলবে, পাশের বাড়ির জরিনার মায়ের কাছে গিয়ে বলবে, ও জরিনার মা আবু, দেখো তো তোমার শাড়িটা কত সুন্দর সুতি শাড়ি আনছে, কিন্তু মোর বাড়ির কানাটা দেখা পায় না, সব খালি কেমন শাড়ি আনছে। কথা বলেন ঠিক কিনা? বলে কিনা? আমি পায়ে হাত দিয়ে বলি, ও মা, তোমার স্বামী পছন্দ করে যেই জিনিসটা এনে দিয়েছে তুমি সেটাই খুশি মনে নাও না, তোমার জন্য এটাই বরকত আর রহমত হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ও মা, এই স্বামীর বিরোধিতা কেউ করবো না। আর আমরা যারা স্বামীরা রয়েছি স্ত্রীর প্রতি একটু সদয় হই, আমরা দেখবে পরিবারগুলো খুব জান্নাতি পরিবার হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নেবেন।